সেবক রোডের পিসি মিত্তাল, যেখান থেকে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করে এবং প্রতিদিন যাতায়াত করে। আজ বিজেপির ডাকা 12 ঘন্টার যে রাজ্য জুড়ে বন্ধ রয়েছে, সেই বন্ধে সরকারি বাস পরিষেবা এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে। সেই চিত্র আপনাদের সঙ্গে কিছুক্ষণ আগেই আমরা তুলে ধরেছি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে। এই মুহূর্তে সেবক রোডের পিসি মিত্তাল থেকে, পিসি মিত্তাল বাস স্ট্যান্ড থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছি। যেটা দেখা যাচ্ছে, যেখানে মালবাজার, কালচিনি, বীরপাড়া সহ একাধিক যে এলাকা যেগুলো রয়েছে আমাদের ডুয়ার্সের, সেই এলাকার থেকে এই একটি মাত্র স্থান, এখান থেকে কিন্তু প্রচুর বাস প্রতিদিন চলাচল করে। কিন্তু আজ সকাল থেকে ডুয়ার্স এলাকার বিভিন্ন প্রান্ত থেকে কোনো বাস আজ পিসি মিত্তাল বাস স্ট্যান্ডে এসে পৌঁছায়নি। ঠিক তেমনভাবে পিসি মিত্তাল বাস স্ট্যান্ড থেকে কিন্তু কোনো বাস আজ ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা দেয়নি। তবে বাসকর্মীরা সবাই আজ এখানে হাজির রয়েছেন এবং তারা প্রতিদিনের মতন আজ সকালেও এখানে এসে উপস্থিত হয়েছেন। আর যদি বলা যায়, তারা যেটা আমাদেরকে অফ ক্যামেরা যেটা জানালেন যে যদি তারা কখনো এখান থেকে বাস নিয়ে যায়ও বা যদি রাস্তায় কোনো সমস্যা হয়, তবে তারা সেই সমস্যা মোকাবিলা করবেন কেমনভাবে। তো স্বাভাবিকভাবেই সেই চিন্তায় কিন্তু আজ এখান থেকে যেমন কোনো বাস চলাচল করেনি, কারণ আমাদের খবর সময়ের বাংলার প্রচুর ভিউয়ার্স এমন রয়েছেন যারা ডুয়ার্সের বাসিন্দা রয়েছেন। অনেকেই আমাদের কাছে জানতে চাইছিলেন যে ডুয়ার্সের যে সমস্ত বাস রয়েছে সেই সমস্ত বাস চলাচল করছে কিনা। তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে এই মুহূর্তে পিসি মিত্তাল স্ট্যান্ড থেকে আপনাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। ডুয়ার্স এলাকার কোনো বাস পিসি মিত্তাল বাস স্ট্যান্ডে আজ সকাল থেকে এসে পৌঁছায়নি এবং এখান থেকেও কোনো বাস কিন্তু আজ সকাল থেকে ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে যায়নি। এবং বাসকর্মীরা এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা একবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি তারা কি বলছেন। আপনি সকালবেলার বাস আপনাদের গিয়েছে? একটাও গিয়েছে সকালবেলা থেকে?
না, একটাও যায়নি। আমরা আসছিলাম বাস মুভ করার জন্য, কিন্তু কোনো যাত্রী ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
এখন একটা বাস পরিষেবা দিতে গেলে দেখেন 5000 টাকা মিনিমাম তেল লাগে। তো কথা হচ্ছে পরিষেবা দিয়ে তেলের পয়সাই উঠলো না। মালিকরা আমাদেরকে চাপ সৃষ্টি করবে, কি ব্যাপার পয়সা বাঁচলো না, অথচ গাড়ি তোমরা প্লে করলা। আমাদেরকেও মালিকদের কৈফিয়ত দিতে হয়। তো এই নানা রকম চিন্তা করে আমরা মুভ করার সাহস পেলাম না।
আচ্ছা,
আর তাছাড়া যাক, যখন এইটা ব্যাপারেই হয়েছে, প্রতিবাদী ব্যাপারটা প্রকৃত দোষী সাব্যস্ত হোক, প্রকৃত দোষী বিচার ব্যবস্থা হোক, এই আশা করে আমরা বাস পরিষেবা দেওয়ার জন্য চলে এসেছি সকল কর্মী, কিন্তু এই মুহূর্তে আমরা কেউ বের করিনি।
আচ্ছা
পরিস্থিতি বুঝে যে কোনো প্যাসেঞ্জার ছিল না, প্যাসেঞ্জারও আসেনি।
আচ্ছা। এমনি কোনো আন্দোলনকারীরা আপনাদের কাছে এসেছিল? তারা কোনো কিছু?
আসছিল আন্দোলন দুই দফায় এসে গেছে এখানে, পিকেটিং টিকেটিং করে চলে গেল তারা।
আচ্ছা
এই জাস্ট 10 মিনিট আগে এসেছিল।
আচ্ছা,
এসে সব ঝান্ডা ফান্ডা এইটি করে দু একটা দোকান খুলছিল, তারা বন্ধ করে দিল সব।
হুম, আপনার নাম দাদা?
আমার নাম রমেশ কর্মকার।
আপনি কোথায় বাস নিয়ে যান?
আমি যাই জয়গাঁও।
জয়গাঁও নিয়ে যান। তো আমরা রমেশদার সঙ্গে কথা বললাম এবং অন্যান্য আরো কর্মীরা রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলি। আপনি কোথায় নিয়ে যান বাস?
আমি বীরপাড়া।
বীরপাড়া নিয়ে যান। তো আপনি সকালবেলার থেকে আপনিও বেরোননি?
না।
তো কি বলবেন, এই যে বাস পরিষেবা আজকে আপনারা বন্ধ রাখলেন, তো আপনাদের যেটা উনি বললেন যে আপনাদেরকে যারা মালিক থাকে তাদেরকে টাকা দিতে হয়, তো আজকে যে বন্ধ থাকছে সেই জায়গাটা কিছু সমস্যা আপনাদের অর্থনৈতিকভাবে?
সমস্যা তো আছে। এখন যাত্রীদের আমরা পরিষেবা দিতে পারতেছি না, কিন্তু এখন এই যে আন্দোলনকারী আছে আমাদেরকে বন্ধ করছে, রাস্তার মধ্যে যদি কিছু হয়ে যায় ওটা তো আমরা রিস্ক নিতে পারতেছি না, নিজের একটা আছে, ওই জন্যে আমরা পরিষেবা দিতে পারতেছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনাম তামাং।
কি বলবেন আজকের এই বন্ধ প্রসঙ্গে?
বন্ধ কি, ওদের যা বক্তব্য আমারও সেম দ্বিতীয় একই।
না, আমি বললাম এই বন্ধকে নিয়ে কি বক্তব্য রয়েছে আপনার? এই যে আজকে রাজ্য জুড়ে বন্ধ এবং সমস্ত পরিষেবা,
আমাদের যে রুলিং পার্টি এরা কিন্তু বন্ধ করেনি, যেটা বাংলা কথা, ঠিক আছে। রুলিং পার্টি বলতে গাড়ি চলায়, তো গাড়ি চলাবো তো আমার যে রেসপন্সিবিলিটি কে নেবে? দেখা গেলো আমি
কিন্তু রাজ্য সরকার তো বলেছে সব রকমের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে, এই কথাও কিন্তু গতকালই তারা বলে দিয়েছেন এই বিষয়ে।
তো কিন্তু বক্তব্যটা তো রেসপন্সিবিলিটি কে নেবে? বলার তো অনেক লোক অনেক রকম কথা বলে, কথা শুনেন কিছু হবে। আজকে আমার বাড়িতে আমি একা, যদি আমার কিছু হয় তা আমার ফ্যামিলিকে হ্যান্ডেল কে করবে? এটা তো দেখার মতন। হয় গেল কিছু, দুই একদিন চলবে, তারপর সব ভুলে যাবে। তা আমি তো এত বড় রিস্ক নিতে বাধ্য না ভাই, কারণ আমার কাজ করে খেতে লাগবে, আমরা একটা কর্মী, আমাদের কাজ করতেই লাগবে। এখন যার সম্পত্তি, ওরাও কোনো ফোন করেনি, সম্পত্তি তো আমাদের না, আমরা তো কর্ম করতে আসছি এখানে। এখন যদি না করে কোনো রকমের একটা দুর্ঘটনা ঘটে যায়, তাতে তো আমার ফ্যামিলিতে হ্যাগাল হবে। আর এই ব্যাপার নিয়ে তো কোনো ইন্স্যুরেন্স ক্লেমও দেবে না, কিন্তু বন্ধ বিরুদ্ধে কোনো ইন্স্যুরেন্স ক্লেম দেয়ও না। এই জন্য 10 জন যেখানে আছে আমরা ওইখানে আছি।
আপনার নাম?
রাজু সিং।
ধন্যবাদ। তো আমরা এখানে বাসকর্মীদের সঙ্গে কথা বলে নিলাম এবং তারা যেটা আমাদেরকে অন ক্যামেরা জানালেন যে ইন্স্যুরেন্স ক্লেমের ক্ষেত্রেও কিন্তু তাদের সমস্যায় পড়তে হবে, কাজেই তারা কোনোভাবেই এই বন্ধের মধ্যে তারা এই রিস্কটা নিতে চাইছেন না বা এই ঝুঁকিটা নিতে চাইছেন না যাতে কোনো রকম বিপদ আসে। কারণ পথে যদি আন্দোলনকারীদের পক্ষ থেকে কোনো রকম বিরোধ তৈরি হয় বা কোনো রকম সমস্যা তৈরি হয়, তবে কিন্তু সেটা একটা বিপজ্জনক পরিস্থিতি এবং সেই কথা মাথায় রেখেই কিন্তু এই মুহূর্তে যদি বলা যায়, ডুয়ার্স এলাকার যে সমস্ত বাস পিসি মিত্তাল বাস টার্মিনাস থেকে রওনা দেয় এবং সেখানের যতগুলো বাস রয়েছে আজ বিভিন্ন স্থানে, ডুয়ার্সের বিভিন্ন এলাকার জয়গা, বীরপাড়া সহ মালবাজার বিভিন্ন স্থানের সেই সমস্ত বাস কিন্তু আজ একটিও চলাচল করেনি সকালবেলার থেকে। এবং ডুয়ার্স এলাকায় যারা রয়েছেন, ডুয়ার্স এলাকার যারা বাসিন্দা রয়েছেন, তারা অনেকেই আমাদের কাছে জানতে চাইছিলেন, তো তাদের জন্য বলবো যে ডুয়ার্সের থেকেও কিন্তু কোনো বাস আজকে শিলিগুড়ির এই পিসি মিত্তাল বাস টার্মিনাসে এসে পৌঁছয়নি। বাসকর্মীরা প্রতিদিনের মতন আজ সকালেও এখানে উপস্থিত হয়েছিলেন এবং প্রতিদিনের মতন আজও তারা উপস্থিত হয়েছেন। কিন্তু তাদের কথা হচ্ছে, যেহেতু এই বন্ধের জন্যে কোনো রকম সমস্যা যদি হয় তবে তার দায় কে নেবে? রাজ্য সরকার এটা বলেছে ঠিকই যে অবশ্যই ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু যদি তাদের মালিকরা ইন্স্যুরেন্স ক্লেম করে সেক্ষেত্রে বন্ধের জন্য কোনো ইন্স্যুরেন্স ক্লেম তারা করতে পারবে না। অর্থাৎ সাফ কথা, যারা দিন আনা দিন খাওয়া এবং যারা এই ধরনের কর্মীরা রয়েছেন তাদের সম্পূর্ণটাই নির্ভর করে তাদের এই কাজের মধ্য দিয়ে, অর্থাৎ সেই জায়গায় যাতে কোনো রকম ঝুঁকি তারা কোনোভাবেই নিতে চাইছেন না। তো আবারও বলবো, যারা আমাদের সঙ্গে একটু দেরিতে যুক্ত হয়েছেন, এই মুহূর্তে পিসি মিত্তাল বাস টার্মিনাস থেকে আপনাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। আজ সকাল থেকে কোনো বাস পিসি মিত্তাল থেকে যেমন ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে যায়নি, ঠিক তেমনভাবে আর ডুয়ার্সের থেকেও কিন্তু কোনো বাস আজ আসেনি। তাই স্বাভাবিকভাবে যদি বলা যায়, পিসি মিত্তাল বাস টার্মিনাসে কিন্তু একেবারে স্তব্ধ রয়েছে যান চলাচল, বা বলা যেতে পারে বেসরকারি যে বাস যেগুলো রয়েছে ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে যায়, সেই সমস্ত বাস কিন্তু পরিষেবা বন্ধ রয়েছে। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।